কুম্ভ রাশি সাপ্তাহিক রাশিফল। আপনি যদি কুম্ভ রাশির হয়ে থাকেন, আপনি জানতে পারছেন সতেরোই নভেম্বর থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ সাল এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিন সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রবিবার। হ্যাঁ, এই দিনে একটু ব্যস্ততার মধ্যে আপনারা থাকবেন, মনের মধ্যে চঞ্চলতা আপনার থাকবে। কোন ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেবেন একটু সময় মনের মধ্যে বিভ্রান্ত হতে পারেন। পারিবারিক কিছু ক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, বা আপনি যদি স্ব প্রফেশনালে থাকেন সেখানে কিছু সিদ্ধান্ত নিতে হবে। সেটি হলো সতেরো তারিখ রবিবার। তবে একটি কথা মনে রাখবেন, এই সতেরো তারিখ রবিবার আপনি যতই টেনশন বা চিন্তার মধ্যে থাকুন না কেন, এই দিনে আপনার জীবনে যাই ঘটুক না কেন, যাই সমস্যা থাক না কেন, তার সমাধান অবশ্যই আপনারা পেতে চলেছেন বা পাচ্ছেন, সেটি বলা যেতে পারে। সতেরো তারিখ রবিবার। এর পরবর্তী তারিখ সেটি হলো আঠেরো তারিখ সোমবার। এই দিনে মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাব। কিছু বিষয় আপনি যথেষ্ট মনের মধ্যে জেদ নিয়ে চলবেন এবং বাস্তবিক ক্ষেত্রে অনেক বিষয়ে আপনি কিন্তু অভিজ্ঞতা অর্জন করবেন। কোনো কোনো বিষয়ে কিছু কিছু মানুষ দেখবেন দেখে শেখে এবং ঠকে শেখে। তাই যে কোনো দিক থেকেই হোক আজকের দিনে কিন্তু আপনারা কিছু বিষয় অবগত অবশ্যই হচ্ছেন। কিছু বিষয়ে আপনার সহজ মন মানসিকতা, সোজা সাপটা কথাবার্তা বিপরীত দিকে তাদেরকে মনের মধ্যে ডিপ্রেশন নিয়ে আসতে পারে এবং আপনি মানসিকভাবে সমস্ত বিষয়, যে কোনো বিষয়, আপনার নিজের বিষয়ে, আপনার ক্যারিয়ারের বিষয়ে, পারিবারিক বিষয়ে, যে কোনো বিষয়ে হালকা করে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। যে কোনো বিষয়ে অবশ্যই ডিপলি ভাবার চিন্তা রাখবেন। সমস্ত জিনিসটা কিন্তু খুব সহজে পাওয়া যায় না। যে কোনো জিনিসের ক্ষেত্রে, সেটা লাইফের কোনো রকম বলুন বা যে কোনো ক্ষেত্রে খুব সহজে কিন্তু পাওয়া যায় না। তাই বিষয়টা হালকা করে নেবেন না। হ্যাঁ, এই দিনে অবশ্যই আপনার যদি পুরানো কোনো ঋণ থাকে বা আপনার কাছ থেকে কেউ যদি অর্থ পায়, তারা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা রাখবেন। মনে রাখবেন, সেটি ফোনের মাধ্যমেও হতে পারে। সেটি হলো আঠেরো তারিখ সোমবার। যাই হোক, মনের মধ্যে চিন্তা থাকলেও আপনারা কিন্তু সেই চিন্তাটা সাময়িক মনের মধ্যে ধরে রাখবেন, সেটাকে সরিয়ে রাখবেন। এটা একদিকে থেকে যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। আপনারা যারা দূরে যাবেন ভাবছেন কোনো রকম কর্মের জন্য, এই রকম ক্ষেত্রে এই সোমবার আঠেরো তারিখ দিনটি খুব একটি খারাপ নয়, যোগাযোগ বৃদ্ধি হতে পারে। এর পরবর্তী তারিখ আমরা যাব, দেখতে চাইব, সেটি হলো উনিশ তারিখ মঙ্গলবার। এই দিনটা আপনাদের কেমন যেতে পারে? এই দিনে অবশ্যই আর্থিক বিষয়টা একটু ভালো করে ভাবনা চিন্তা করে পদক্ষেপ রাখবেন। যে কোনো ক্ষেত্রে কোনো কিছু কেনার বলুন, কাউকে আপনি অর্থ দিতে যখন যাচ্ছেন সেটি অবশ্যই বারংবার দেখে নেবেন, তা নাহলে আপনার ভুলের কারণে অতিরিক্ত অর্থও কিন্তু চলে যেতে পারে। যা কর্মকেন্দ্রিক মন মানসিকতা থাকবে। আপনারা যারা অনলাইনে কোনো রকম কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার যেমন ক্ষমতা আছে বা যেমন আপনার মধ্যে গুণ আছে সেটি প্রকাশিত অবশ্যই করতে চলেছেন। আপনি কিন্তু বিপরীত দিকে দেখাতে পারবেন যে আপনার মধ্যে কি গুণ আছে, কি শিল্পকলা আছে, সেটি অবশ্যই পাচ্ছেন। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন আজকের দিনে কোনো রকম বাকবিতণ্ডায় যাবেন না। যদি কোনো রকম সমস্যা হয় সেখান থেকে দূরে থাকার চেষ্টা রাখবেন এবং সন্তানের দিকে অবশ্যই একটু আপনাকে নজর রাখতে হবে। সন্তানের ক্যারিয়ার বা সন্তানের শরীর স্বাস্থ্যের সমস্যা হলে একটু অবশ্যই আপনি ওয়াকিবহাল হন। উনিশ তারিখ মঙ্গলবার। এর পরবর্তী তারিখ সেটি হলো কুড়ি তারিখ বুধবার। এই দিনে যথেষ্ট আপনার মধ্যে ধৈর্য দেখতে পাওয়া যাবে। সমস্ত কিছু বিষয়ে একটি বুদ্ধিমত্তার পরিচয় আপনারা দেবেন। যে কোনো বিষয় আপনার কথার মধ্যে বলুন, আপনার আর্থিক ব্যয় যেগুলো আপনি করবেন, সমস্ত কিছু ক্ষেত্রে হিসাব করে চলতে দেখা যাবে। মা থাকলে মায়ের দিক থেকে যথেষ্ট সাপোর্ট আপনারা পাচ্ছেন। পৈতৃক সম্পত্তি কিছু, সেগুলো যদি আপনাদের সমস্যা থাকে, এই কুড়ি তারিখ মনে রাখবেন, কুড়ি তারিখ বুধবার সমস্যার সমাধানের দিকে যেতে পারেন। কোনো রকম ভূমি বিক্রি করবেন ভাবছেন, সেটিও কিন্তু আপনারা চেষ্টা রাখতে পারেন। বা আপনি কোনো রকম আপনার নিজস্ব ঘর আছে বা কোনো ভূমি আছে ভাড়া দিতে চাইছেন, সেটিও অবশ্য আপনারা এই দিনে কুড়ি তারিখে একটু আপনারা চেষ্টা রাখতে পারেন। কর্মের যোগাযোগ হতে পারে, তবে যদি আপনি টেকনিক্যাল কিছু জানেন সেক্ষেত্রে যোগাযোগ রাখবেন দূরে কোথাও কর্মের জন্য, যদি আপনি কুম্ভ রাশির হয়ে থাকেন। আপনারা যারা অনলাইনে কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন যথেষ্ট ব্যস্ততার মধ্যে থাকবেন বুধবার কুড়ি তারিখ, সেটি বলা যেতে পারে। এর পরবর্তী তারিখ সেটি হলো একুশ তারিখ বৃহস্পতিবার। এই দিনে কুম্ভ রাশি আপনার ক্যারেক্টারের মধ্যে আপনি নিজেই অনেকটা কিন্তু অতিবাহিত করবেন। অর্থাৎ কুম্ভ রাশির মধ্যে আমরা যে ক্যারেক্টার পাই সমস্ত কিছু ক্ষেত্রে ধৈর্য এবং সমস্ত কিছু ক্ষেত্রে বুঝে শুনে পদক্ষেপ রাখা, সমস্যা যতই হোক না কেন সেই সমস্যাকে নিজের মধ্যে রেখে বিপরীত দিকে ব্যক্তিকে না বুঝতে দেওয়া, এগুলো আমরা কুম্ভ রাশির মধ্যে পাবো এবং কুম্ভ রাশির সেই ক্যারেক্টারের মধ্যে অনেকটা আপনারা কিন্তু থাকবেন একুশ তারিখ বৃহস্পতিবার। যাই হোক, নিজের কাজকর্ম খুব নিজেই গোপনভাবে করতে দেখা যাবে, অর্থাৎ আপনার কর্মকাণ্ড বিপরীত দিকে কেউ কিন্তু বুঝতে পারবে না আপনি কোন ধরনের কাজ করছেন বা পরবর্তী কী পদক্ষেপ রাখতে চাইছেন। সেটা আপনার শত্রু হতে পারে, সেটা হতে পারে আপনার প্রতিদ্বন্দ্বী হতে পারে, সেটা কিন্তু তারা ঘুণাক্ষরেও বুঝতে পারবে না পরবর্তী পদক্ষেপ আপনি কী রাখছেন।
এবং যারা বিজনেস করেন, বিজনেস ক্ষেত্র খারাপ নয় এবং বিজনেস করতে করতে সাইটে কিছু করা যায় কি না বা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আসা যায় কি না, এগুলো যদি মনের মধ্যে ভাবনা চিন্তা থাকে তাহলে একুশ তারিখ বৃহস্পতিবার এইরকম ভাবনা চিন্তা মনের মধ্যে বারংবার আপনাদের দেখতে পাওয়া যাবে। আপনার মধ্যে মনে হবে যে ব্যয়গুলো আপনি করবেন বা যে সিদ্ধান্তগুলি নিয়েছেন সেগুলো সুদূর প্রসারী আপনাকে কি ভালো ফল দিতে পারে, আপনি নিজে কিন্তু অনুধাবন করলে বুঝতে পারবেন। সেটা হলো একুশ তারিখ বৃহস্পতিবার। এর পরবর্তী তারিখ বাইশ তারিখ শুক্রবার। এই দিনে আপনার মধ্যে যথেষ্ট ধৈর্য বৃদ্ধি হবে, যে কোনো ক্ষেত্রে অগ্রগতি রাখার প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং সেই সমস্ত ক্ষেত্রে আপনি অনেকটাই কিন্তু উত্তীর্ণ হতে চলেছেন। পারিবারিক ক্ষেত্রে কোনো রকম ডিসিশান নিতে চাইছেন সেটিও আপনার চিন্তাভাবনা করতে পারেন। প্রথম দিকটা হয়তো মনের মধ্যে একটু টেনশান থাকবে, তবে টেনশান থাকলেও সেটি অবশ্যই টেনশান দূর হয়ে যাবে। কাউকে নতুন কারোর সঙ্গে কথা বলার আগে মনের মধ্যে আপনারা এই দিনে বাইশ তারিখে শুক্রবার কোনো একটি ক্ষেত্রে আপনারা যেতে পারেন, কোনো অফিসিয়াল ক্ষেত্রে, যেখানে আপনার কথা বলতে হয়তো একটু ভয় লাগবে কিন্তু কিছুটা সময়, তবে সেটাকে আপনি নিয়ন্ত্রণ করবেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে কথা বলতে দেখা যাবে, সেটাকে আপনারা নিয়ন্ত্রণ করে ফেলবেন এবং আপনার মানসিকতা যেমন ধরনের থাকবে, আপনার ক্যারেক্টার যেমন ধরনের থাকবে, সেটা অবশ্যই আপনি বিপরীত দিকে কোনো ব্যক্তিকে আপনার নিজের সেটি বুঝিয়ে বলতে পারবেন। আপনার মধ্যে কিন্তু সেই ব্যক্তিত্বটা যথেষ্ট দেখতে পাওয়া যাবে। এর পরবর্তী তারিখ আমরা আসবো, সেটি হলো তেইশ তারিখ শনিবার। এই দিনে আপনাদের যাদের শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যা আছে ইগনোর করবেন না, সেটি অবশ্যই আপনারা ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা রাখবেন, বা আপনার পার্টনার, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার স্ত্রী, বা আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার স্বামীর যদি কোনো রকম শরীর স্বাস্থ্যের সমস্যা হয় অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা রাখবেন। সবার সঙ্গে আপনাদের একটি ভালোবাসা আমরা দেখতে পাবো, অর্থাৎ সবাইকে নিয়ে চলার মতো, পরিবারের সবাইকে নিয়ে চলার মতো। এবং আপনারা কিন্তু প্রিপারেশান করবেন পরবর্তী দিনেতে কোথাও আপনারা বেড়াতে যাবেন, পরিবার পরিবারের সবাই মিলে কোনো ধর্মীয় ক্ষেত্রে বেড়াতে যাবেন, চিন্তা আপনার মধ্যে এরকম থাকছে কুম্ভ রাশি যদি আপনি হয়ে থাকেন। এই ছিল আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।